কত মাছ দেখুন, আর একদম সব চিংড়ি করে লাফাচ্ছে, আর গায়ে জল ছিটাচ্ছে, এরম ছিটানো। আমি তো দেখেই অবাক একদম,
বাস দেখুন বন্ধুরা,
সব লাফাচ্ছে চিংড়ি মাছগুলো। সকাল সকাল আজ আপনাদের একটা জিনিস দেখাই বন্ধুরা, আমারও দেখে মনটা বিশাল আনন্দে ভরে উঠেছে। এই দেখুন, আমাদের যেই মাঠ আছে না রাস্তার পাশে, সেই মাঠের পাশে যে ড্রেনগুলো আছে ওইখান থেকে তো জল যায়, তো ওইখান থেকে কত মাছ ধরেছে দেখুন। আমরা তখন ঘুম থেকে উঠে পারিনি। এই দেখুন কত মাছ ধরে এনেছে। দেখছে কি ওইখানে চিংড়ি মাছ একদম মাছ টাছ সব গিজগিজ করছে, গিয়েই ধরে নিয়ে এসে। মার তো কাদা মাখার, বাবারও মাখা ছিল এত সময়। কি দেখো কত মাছ, হাতছড়া হাতছড়া, আজকে মালাইকারি করে দেবো তোরে। হ্যাঁ
এটা তুলে ধরো,
মালাইকারি।
সব লাফাচ্ছে চিংড়ি মাছগুলো।
আমি গিয়ে দেখি না, ওই দেখতে গেছিলাম ওখানে নেমে নেমে দেখতে যেয়ে দেখি কি একটা জায়গায় সেই মানে জল ই হয়ে রয়েছে, সেখানটায় দেখি হ্যাঁ লেগে লেগে রয়েছে বেশ খানিকটা জায়গায়,
আর ওই চিংড়ি মাছগুলো লেগে লেগে থাকে কানা দিয়ে কানা দিয়ে। আর এর মধ্যে সেই ল্যাঠা মাছ রয়েছে, এই যে
গর্তর ভিতর। দেখো হাত যেয়ে পাচ্ছে
পুকুরে ছাড়লে হবে না এগুলো।
পুকুরে ছাড়বো না, এত সুন্দর পুকুরে ছাড়বো কেন?
কত মাছ দেখুন, আর একদম সব চিংড়ি করে লাফাচ্ছে, আর গায়ে জল ছিটাচ্ছে, এরম ছিটানো। বড় বড় কত দেখেছেন চিংড়ি মাছগুলো, দারুণ হবে কিন্তু খেতে। দাও এই হাঁড়ির মধ্যে পরিষ্কার জলে দাও। আমি
এটাও পুকুরের জল। ওরে সাবাস, দেখুন বন্ধুরা,
তো দেখেই অবাক একদম। কি খাবি মাছ দিয়ে?
মালাইকারি।
মালাইকারি খাবে।
মালাইকারি,
এই দেখ এরকম করে ধরতে হয় চিংড়ি মাছ।
দাও।
ও দেখার মতো।
তার সঙ্গে শোল মাছ না, লাঠা মাছ আছে। ওর বাবা, এই গোন আসছে মনে হয়, কালী পুজো না, খুব তাড়াতাড়ি গোন এসে গেছে। ওই গোনের জন্যই গোন আসলে আসলে এইসব মৌ কাঁকড়া চিংড়ি মাছের উজায় বিশাল। লাঠা মাছ আগের দিনও খাইনি, আজকেও খাবো না।
এই লাঠা মাছ, ওই যে সেই মাঠের ভিতরে এই লাঠা মাছ, একটা মাত্র তেলাপিয়া মাছ, একটা তেলাপিয়া মাছ
একটা তেলাপিয়াও আছে, হ্যাঁ বড় সাইজের।
আগে একবার কি বলবো আপনাদেরকে, সেই বর্ষার সময় সময় চিংড়ি মাছ ধরেছিল মা, এইটুকু এটুকু চিংড়ি মাছ ভর্তি করা একদম। সে আমরা অনেকদিন ধরে খেয়েছিলাম, কিন্তু ওটা ধরাও দেখাতে পারিনি আপনাদের, তার আগে কোটা বাছা হয়ে গেছিল।
দেখানো হয়নি সেদিন।
আর এইগুলো দেখুন, এইগুলো দেখানোর মতো একদম।
আজকেরটাও আর ধরা দেখাতে পারলাম না, তো মাছটা দেখাতে পারছি।
ধরা দেখাবি কি তা, আসে কত সকালে তোরা উঠেছি, কত দেরিতে, তা আমি আর ডাকিনি।
ও এইটা কত?
কোনটা কত বড় ধর, ওই
ইস, ভয় লাগছে।
আমার নীল ঠ্যাঙি।
সর, কোনটা?
নীল ঠ্যাংটা একটু তুলে দাও।
ও বড় একটা ঠ্যাং হয়েছে, সে কোথায় চলে গেছে লাফ দিয়ে তিরিং করে। এ ওই ঠ্যাংগুলো কামড়ায়। মানুষ সকালবেলা উঠে আগে বাড়ির বাসি কাজ টাজ হয়, আজকে আমাদের মাছ দেখে পুরো মাছ ধরা হয়েছে। তাহলে না ছেড়ে দিলাম এর মধ্যে সব। হ্যাঁ দেখো কি দুই পা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
আজকে তো তোর দিন, চিংড়ি মাছ প্রিয় মানুষ।
দিন চলো আবার যাই তাহলে যদি থাকে।
মাছ টাছ খাবো না এখন, লেঠা মাছ বাঁধিছি
এই লেটে সেদিনকে বড়শিতে পারছিল,
একদম। এই লেঠা সেদিনকে বসে পাচ্ছিল, এই লেঠা
তা বড়শিতে 4-5টা, আর আজকে দেখো কতটা হয়েছে
তাহলে বসে দিয়ে এই তো ভালো। আর
বড়শি। তো আর কি আমি দিছিলাম শখে,
এ তো সব দিন
বিক্রি করতে নিয়ে যাও।
না। মাছ লেলো মাছ।
এমনিতে
মাছ ধরার কিন্তু সত্যি নেশা খুব খারাপ বন্ধুরা। আবারও আমরা জাল নিয়ে সেই জায়গায় চলে এসেছি ট্রেনের মধ্যে।
আমার নেশা
আরেকবার ঘিরে দেওয়া হচ্ছে, দেখি কি হয়।
লেটা মাছ ধরেছে।
জাল চাপা দিয়ে মাছ ধরা দারুণ। এই তো পড়েছে, ওই দেখো, ওই দেখো, শোল মাছ না লাটা মাছ?
আমার হাতে একটা দিয়ে দিয়েছে মা, আমি এটা চাপে ধরে রয়েছি।
ও এটা চলে যাবে, জাল দিয়ে বেরিয়ে গেছে।
দেখো মাছ জৈসির সঙ্গে উঠে এসেছে। এই দেখো, হ্যাঁ ওই যে জালের পিছনের দিক দিয়ে উঠে আসে বেশিরভাগ।
আর চিংড়ি মাছ পড়ছে কটা, জালের টানে সব উঠে এসেছে।
এই
ওয়াও ওয়াও,
যে একটু একটু জল যাচ্ছে না, এই যে একটু একটু, দাঁড়াও
ওই এখনো আছে মাছ, ওই দেখো বুঝবুড়ি কাটতেছে, মাথা উঁচু করছে।
দাঁড়াও দাঁড়াও, এই দেখো,
আমি একটা ধরে রয়েছি, এই দেখো।
এই দেখো,
ল্যাটা মাছ পড়েছে তো আরও বেশ কটা।
চিংড়ি মাছ তো পড়েছে কটা এখানে।
হ্যাঁ
এই একটা চিংড়ি মাছ দেখছো, এই একটা, এই একটা লেটা, একটা লেটা, ওই এই দেখো, এই যে একটা চিংড়ি মাছ দেখেছো? এরকম এরকম করে করে আমি ওর ভিতর থেকে, আর প্রথম দিকে তো বেশি দেখা যাচ্ছিল, পরিষ্কার দেখা যাচ্ছিল, আমি তো ধরে নিয়ে গেছি তাই
ওই জন্যই না হাঁসগুলো এই জায়গা আসলে আর বাড়ি যেতে চায় না, ওরা আর খায়ও না, ওই চিংড়ি মাছ তাহলে খাই বেড়ায় ওরা।
এতগুলো হয়েছে।
বাহ, আস্তে।
এই জায়গাটা কিসে কাটারে, ও ওই জায়গাটা পা পড়া
হ্যাঁ খেজুর গাছের ই ছিল একটা, এই দেখো খেজুর গাছ।
এই ল্যাঠা মাছটা কত বড়, আবার পড়লো দেখলে। মাছ খাওয়াটা দিয়ে বড় কথা না, ধরাটা বিশাল আনন্দ।
হ্যাঁ সে তো অবশ্যই। সকাল থেকেই তো দেখলেন প্রচুর মাছ টাছ ধরা হলো, বাড়ির সবাই খুব খুশি সকালবেলা দিয়ে আজকে। আর আমারও আজকে ধানের লাস্ট স্প্রে হচ্ছে। এত বছর তো যা করেছি স্প্রে সব নিজে, এবছর এই প্রথম লোক নিলাম। সমস্ত ওষুধটাই কিন্তু এই বালতিতে গোলা আছে, যতটা লাগবে পুরো জমিতে। দুটো ওষুধ দিয়েছি পোকার জন্য, এই একটা কার্টাপ হাইড্রোক্লোরাইড আর একটা হচ্ছে এমামেকটিন বেনজয়েট, আর তার সঙ্গে ভিটামিন আছে এটা বায়োভিটা। এটা দিয়েই মোটামুটি এবছরের মতো ধানের স্প্রে কমপ্লিট, তারপরে শুধু অপেক্ষা। এ মাথার এই জমিটা স্প্রে হয়ে গেছে, দাদু চলে গেছে মাঝখানের দিকে, আর বাদ বাকি এই ওষুধ রয়েছে, এগুলো নিয়ে আমি যাবো এখন ওই মাথায়।
তো কয় ড্রাম হলো এটা নিয়ে? 4টে হলো না? আরও হবে 5টা, টোটাল 9টা হবে 3 বিঘা জমিতে, মানে 9টায় মানে 135 লিটার জল, 15 লিটার করে। এই মাথায় এসে এই প্রথম ড্রাম তুললাম 5 নম্বর, এই পুকুরের জল দিয়েই ভরা হয়েছে। আর ও মাথা তো ওই মাঠের জল দিয়েই ভরেছিলাম। স্প্রে তো চলছে, আর অন্তিকা চলে এসেছে মাঠের মাঝখানে রান্না করবে।
আমি
12টা বেজে গেছে, বলে তুমি এখনো বাড়ি যাচ্ছ না, কখন রান্না করবো?
অন্যবার তুমি স্প্রে করো, আমি গুলিয়ে দিই বসে বসে। এবার দুজনেই বসে রয়েছি, তুমি তুমি করে দিচ্ছ গোলানো না
গোলানো ড্রাম তোলা।
জ্বলানো।
আমি যখন ছোট ড্রামে করতাম আমার একা তুলে নিতাম, তো অসুবিধা হয় না, একদম হালকা ছিল আমার ড্রাম, নিজের বানানো তো। দাদুরও ড্রাম শেষ হয়ে গেছে, 3টে ড্রাম বাকি হয়েছে। এই যে তোমার শামুক নিয়ে আসলাম আজকের। এই শামুকগুলো কিন্তু জমিতে দেবো না, এইগুলো হচ্ছে হাঁসের খাওয়াবে। নিয়ে যাও।
নাও আবার ড্রাম ভরে দাও, আমি বাড়ি চলে গেলাম। হ্যাঁ, এই ড্রামগুলো অনেক বড় না আমাকে থেকে?
এটা 15-16 লিটারের।
আমাদেরগুলো ওই 10।
এই গোলা ওষুধ এক এক মগ করে মেইন ড্রামে।
ব্যাস ভরে গেছে কমপ্লিট।
এই হচ্ছে লাস্ট ড্রাম, এটা দিলেই কমপ্লিট হয়ে যায়। ধান বাগানের মধ্যে তো ই ডাকছে মনে হচ্ছে, ডাক পাখি। হয়ে গেল জমির স্প্রে, দাদু চলে যাচ্ছে বাড়ির দিক, আমিও জিনিসপত্র গুছিয়ে নিলাম। বালতি এর ভিতরে দুটো, মানে একটার ভিতরে আর একটা রাখা রয়েছে। আমি বাড়ি যাব, তারপরে রান্না করবে। মানে মাছ টাছ এখনো কিছুই কাটেনি, বাজে এখন 1:20 বেজে গেছে। এই ভিটামিন যেটা বায়োভিটা এক্স ছিল, এটা একটুখানি রয়ে গেছে ভিতরে, ফেরত নিয়ে যাই। দুটো তো খালি প্যাকেট। আমি মাঠ থেকে আসবো বলে অপেক্ষায় বসছিল, আমার আসার সঙ্গে সঙ্গে মাছ কাটা শুরু হচ্ছে এখন।
এই যে সব চিংড়ি মাছ, এই যে।
সত্যি দারুণ, সব বেশিরভাগটা মরে গেছে, জ্যান্ত নেই আর।
না আর কতক্ষণ থাকবে, দুপুর হয়ে গেলে।
এর ভিতর তো একটা দুটো জ্যান্ত।
খুঁজে পেয়ে যে মানে যে কটা পেয়েছি ছেড়ে দিয়েছি।
তাহলে চিংড়ি মাছের কি হবে?
চিংড়ি মাছের মালাইকারি হবে, আর তেলাপিয়া মাছটা এখনো ঠিক করে নি কি হবে, কেটে নি তারপরে দেখছি। চিংড়ি মাছ তো মালাইকারি হবে, সে তো আগে একজন বলেই দিয়েছে,
আর খাওয়া দাওয়া কি রাত্রে হবে এখন রান্না করে?
যখন রান্না শেষ হবে তখন হবে।
না চোখ মুখ সব খাবি কেন, কি পাগলে? এই মাছের মাথা ছাড়িয়ে ফেললে আর কিছু থাকে? দে আমার কাছে তুলে তুলে দে তুই এক একটা করে। এই দেখ, এই বটি লাগে এটাকে, এই ছেড়ে ফেলে দিলাম, এইগুলো কাটলাম, এই লেজটা একটুখানি কেটে দিলাম, হয়ে গেল। এবার এই যে আমি কাটা বানিয়ে নিয়েছি, এই কাটা দিয়ে খোঁচা দেবো, এই বেরিয়ে আসলো এর মাথার ময়লা। আর এখান থেকে একটুখানি কেটে নিতে হবে, খোসাটা একটু তুলে নিলে ভালো হয়। আমি একটা খোসা অল্প একটুখানি তুলে নিচ্ছি। এই হয়ে গেল। এই যে ভেতরের নাড়িটা, এই যে হয়ে গেল ফেলানো। নাড়ি একদম সরু, কিছু নেই, হাতে বেড়াচ্ছে।
এটা এখন জ্যান্ত আছে, এটা ছেড়ে দিই পুকুরে। এরা কি চাইছে? খাবার চাইছে?
মালাইকারির জন্য তো চিংড়ি মাছ রেডি, আর এখানে যে নারকেল রেডি হচ্ছে। এই নারকেলগুলো না অনেকদিন আগে পড়েছিল, ঘরে থেকে থেকে একদম ই হয়ে গেছে, সে হয় না চিট মতো হয়ে গেছে।
এই যে তোমার নারকেল
দাও, অনেকটাই ভালোই আছে, যা আছে হয়ে যাবে আমার।
হবে তো?
হ্যাঁ হয় দেবো ওখানে। চিংড়ি মাছগুলো এমনি পরিষ্কার ছিল, কিন্তু চিংড়ি মাছ কাঁকড়া এমন জিনিস তো, এ ধুয়ে কোনোদিনও সেরকম স্বচ্ছ জল বার করা যায় না, কারণ এর ঘিলু হয়, ওই কারণে। 3-4 ধোয়া দেওয়া হয়ে গেল কলের জল দিয়ে, পুকুরের জল দিয়ে ধুয়েছি। আর লাস্ট এক ধোয়া দেবো, আর দেবো না। হয়ে গেল জল, হয়ে গেল জল।
হ্যাঁ, অনেক দিনের ঘরে রয়েছে তো, শুকিয়ে গেছে জল।
নারকেলটা ভালো করে কুড়িয়ে নিয়েছি। এবার আদা রসুনগুলো বেটে নেব। অল্পই লাগবে মশলা, খুব বেশি লাগবে না। রসুনটা একদম কিন্তু অল্প পরিমাণ দিলে বেশি ভালো লাগে, এক গাদা রসুন দিলে ঠিক ভালো লাগে না, 2 থেকে 3 কোয়া এরকম রসুন দিলে ঠিক আছে। একই সঙ্গে একটু নারকেলও বেটে নিচ্ছি, তাহলে ঝোলটা খুব সুন্দর গাঢ় হবে।
নারকেল কি সব বাটা লাগবে নাকি?
না না না, এইটুকু বেটে তরকারির মধ্যে দেবো আমি। এইসব রান্নার এই গোছানো গাছানোতেই যা সময়, কড়াইতে দিলে কিন্তু চিংড়ি মাছ রান্না হতে একদমই সময় লাগে না। বেলা কিন্তু অনেকটাই হয়েছে, বুঝতেই পারছেন আপনারা, মাঠ থেকে স্প্রে করেছে তারপরে রান্না হচ্ছে। তো যতটা তাড়াতাড়ি করা যায়। এই উনুন ধরানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দিলাম, গরম হলে এতে কটা জিরে ভাজবো। আর এখানে আমি একটু গরম মশলা বেটে নিচ্ছি, প্রায় হয়ে গেছে বাটা।
গরম মশলা তো এক ডলায় ফিনিশ করে দিয়েছে একদম। অল্প কিছু জিরে শুকনো খোলা একটু ভেজে নিচ্ছে এই তরকারির মতন। যেহেতু ভাজা জিরে আর গরম মশলা লাস্টে দেবো, ওই জন্য একই সঙ্গে বেটে নিচ্ছি। ওটা তো বাটা হয়ে গেছে, আর এইটা দিলে হয়ে যাবে। ওই কড়াইতে একেবারে আমি একটু গরম জল বসিয়ে দিচ্ছি। গরম জলে দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যাবে। কড়াই গরম হয়েছে। ভাজা জিরে কি সুন্দর একটা গন্ধ। গরম জলটা যে গামলায় নামিয়ে নিয়েছি, নারকেলগুলো দিয়ে দিই, একটু ভিজতে লাগুক। এতক্ষণে গোছান গাছান শেষ হলো। কড়াই গরম হয়ে এসেছে, তেল দিয়ে দিচ্ছি। গরম তেলে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিচ্ছি। তেলের মধ্যে একটু লবণ দিচ্ছি। এবার চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে খোসা লাল। এই কাঠগুলো এত লম্বা, আমি উনুনের এই পাশে বসেছি আজকে। চিংড়ি মাছের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। হলুদ লবণ যেহেতু তেলে দিয়েছিলাম, ওই জন্য আর অল্প দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এর মাঝখানেই এই আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন কিন্তু ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেছে। বেটে রেখেছিলাম যে নারকেলটুকু, ওটাও দিয়ে দিচ্ছি। ঝালের জন্য এক চামচ গুঁড়ো লঙ্কা দিচ্ছি। সাইড থেকে আর একটু হালকা করে তেল দিয়ে দিই। এর মধ্যে একটুখানি জল দিয়ে আর এই বাটা বুটি যা আছে সব দিয়ে এরমই খেয়ে নিতে পারবা তুমি। সব কিছু ভাজাভুজি রেডি। এই ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দিই, সব শান্ত।
একটাই তেলাপিয়া মাছ ছিল, তরকারি হবে না খুব একটা, ওই জন্য একটা মাছ ভাজা করেই খেয়ে নিই।
হ্যাঁ
লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে মাছ ভাজা করলে ভালো লাগে কিন্তু।
লাগবে তো। নুন হলুদ, নুন আর হলুদ দিয়ে, লঙ্কার গুঁড়ো, একটু জিরে ধনের গুঁড়োও দিচ্ছি আমি।
আমরা সাধারণত মাছ ভাজা খাই নুন আর হলুদ দিয়ে।
ব্যাস, মাছও মেখে এখানে রেডি। তরকারি নামাবো, মাছ ভাজবো আর খাবো। মাছের ঝোল বলেছিলাম, তা বলছে না, এমনিতেও বেলা গেছে প্রায়, মাছটা একটু ভাজা করো, অনেকদিন মাছ ভাজা খাওয়া হয় না, মাছ রান্না খাওয়ার চক্করে। রান্না হচ্ছে আর বলছে ঝোল রাখো কিন্তু। ঠিক আছে, ঝোল খাওয়ার পাবলিকরা সব। মালাইকারি রান্না মানেই কিন্তু একটু মিষ্টি মিষ্টি ব্যাপার। তো চিনি দিয়ে দিচ্ছি। ভাজা জিরে আর গরম মশলা বাটাটা এখন দিয়ে দিচ্ছি। প্রায় নামানোর সময় হয়ে এসেছে।
নিয়ে আসো মাছ ভাজা, পেটে আর সহ্য হচ্ছে না।
ছুচো বলে না যে ছুচো দৌড়াবে, ছুচো আর দৌড়ানোরও ক্ষমতা পাচ্ছে না যেন।
3:40 বাজে, তো গরম। এনু তুই মাছ ভাজা খাবি না কেন?
ও খাবে না, বলে দিস না তোমার 5টা চিংড়ি মাছ খাবো আমি।
তা সে তুই 5টা চিংড়ি মাছ খায়, একটা মাছ ভাজা খায় এমনি তেলাপিয়া মাছ। মা আলু তুলে নিয়ে এসছে, দেখুন কত বড়। একটা আলুর ভিতর মাটি রয়েছে যদিও, কিন্তু একটা আলুতে কতটা হয়েছে, 2 কিলো ছাড়িয়ে যাবে।
2 কিলো আলুতে কিরম ভার বলো তো তুমি? বিশাল ভার।
না আমি তাই বলছি, ওর ভিতরে একটু মাটি রয়েছে তো,
তাহলেও ভালো হয়েছে তরকারি।
হয়েছে।
অনেকদিন বাদে আজ এই যে গরম ভাত লঙ্কা দিয়ে নুন দিয়ে মেখে মাছ ভাজা দিয়ে খাচ্ছি, দারুণ লাগে। আগে যখন স্কুলে পড়তাম বাড়ির রান্না বান্না হয়তো হয়ে পারতো না, তখন এভাবে প্রচুর খেয়েছি। আর মাছগুলো কুড়মুড়ে হয়ে গেছে।
অর্ধেক ভাত তো মাছ ভাজাতেই খাওয়া গেল গো।
আমারও তাই।
ও কালারটা তো এখন পুরো মানে অন্যরকম হয়ে গেছে নামানোর পরে। এখন মাছ কম দিও, অত মাছ দিও না, অত মাছ দিও না, দুটো থেকে তিনটে দেওয়া।
আমি মাছ ভাজা খাবো কোন দিকে,
হেভি হয়েছে।
নাহলে ও এমনি এমনি ভাত খাওয়া লোক বসে রয়েছে, কখন চিংড়ি মাছ রান্না হবে তাই ভাত খাবে। তো ঝোল খাওয়া পাবলিক।
আর একটা দিলে হবে। বাহ, সত্যি দারুণ হয়েছে মালাইকারি, মুখে লেগে থাকার মতো।
মালাইকারি দারুণ দারুণই হয় মালাইকারি। না
কেন
চিংড়ি মাছ আর ইলিশ মাছ যেভাবেই রান্না করা হোক না কেন দারুণ টেস্ট হয়। আর তারপরে যদি হয় মালাইকারি, আর তো কোনো কথাই নেই।
আজকে কে থালা চেটে পরিষ্কার করে খেয়েছে একদম। খুব ভালো, এরকম খাওয়া প্রত্যেকদিন, ঠিক আছে? আজ সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই কিন্তু সবার মন একদম বিরাট খুশি। ধানের ফাইনাল স্প্রে হয়ে গেল, চাপ মুক্ত এখন। সারাদিনে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আর আমাদের এই চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন এসে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওর আপডেটের জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন একটা ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য সবাইকে টাটা।